লেখাপড়ার আগেই ব্যবসার চিন্তা শুরু করো। ভয়েস ওভার শুরু। তুমি যদি এখনও পড়াশোনা করো কলেজে, ইউনিভার্সিটিতে কিংবা স্কুলের শেষ বছরে, তবে আজ একটা কথা ভালো করে মনে রেখো। জীবনের আসল যুদ্ধ শুরু হয় লেখাপড়া শেষের পর। কিন্তু তুমি যদি সেই যুদ্ধের প্রস্তুতি লেখাপড়ার সময়ই নিতে শুরু করো, তাহলে তোমার জেতা অনেক সহজ হয়ে যায়। ভাবো তো, আমরা সবাই পড়াশোনা শেষ করে চাকরির জন্য দৌড়াই, কিন্তু চাকরি কজন পায়? আর যারা পায়, তাদের মধ্যে কতজন নিজের স্বপ্ন মতো জীবন পায়? এই প্রশ্নটার উত্তর খুব কঠিন, কিন্তু একটা জিনিস স্পষ্ট, যারা আগে চিন্তা করে তারাই এগিয়ে যায়। তাই আজ থেকেই তোমার একটা কাজ, তুমি যেই বিষয়েই পড়ো না কেন, একটা ছোট ব্যবসার আইডিয়া নিয়ে ভাবতে শুরু করো। এই আইডিয়াটা হতে পারে অনলাইনে কিংবা অফলাইনে। যেমন সবুজ বৃত্ত নিজের তৈরি পণ্য বিক্রি করা, সবুজ বৃত্ত গ্রামের পণ্য শহরে পৌঁছে দেওয়া, সবুজ বৃত্ত ডিজিটাল মার্কেটিং, সবুজ বৃত্ত কিংবা একটি ছোট অনলাইন স্টোর Nirapod Shop B D নামে চালু করা। তুমি প্রতিদিন লেখাপড়ার পাশাপাশি এক ঘন্টা করে এই ব্যবসা আইডিয়াটা নিয়ে কাজ করতে পারো। তোমার পেজে ছবি দাও, ভিডিও দাও, পণ্যের বর্ণনা দাও, মানুষের বিশ্বাস জিতো। এখনই সময় তোমার ভবিষ্যতের বীজ বপন। শেষ বাক্য, আজ যারা আইডিয়া নিয়ে চিন্তা করছে, কাল তাদের নামেই চলবে সফলতার গল্প। তাই দেরি করো না, আজ থেকেই শুরু করো তোমার Nirapod Shop B D যাত্রা। লাভকে বিনিয়োগে পরিণত করো, বড় স্বপ্নের পথে হাঁটো। তুমি এখন তোমার পড়াশোনার পাশাপাশি ব্যবসা শুরু করেছ, ছোট পরিসরে, কিন্তু মন দিয়ে। ধীরে ধীরে তোমার Nirapod Shop B D পেজে অর্ডার আসছে, মানুষ তোমার পণ্যে বিশ্বাস করছে। এখনই সময় স্মার্ট সিদ্ধান্ত নেওয়ার। অনেকে এই জায়গায় এসে থেমে যায়, লাভ পেলেই খরচ করে ফেলে। কিন্তু সফল মানুষরা ভিন্নভাবে ভাবে। তারা লাভের টাকা খরচ না করে আবার ব্যবসায় ইনভেস্ট করে, কারণ তারা জানে টাকাকে কাজ না করালে টাকা কখনো বড় হয় না। তুমি যা করছো তা একটা শেখার যাত্রা। তোমার প্রতিটি ভুল তোমাকে বড় কিছু শেখাবে, আর প্রতিটি লাভ তোমাকে আরো আত্মবিশ্বাসী করে তুলবে। ভাবো তো, দুই বছর পর যখন তোমার লেখাপড়া শেষ হবে, তুমি তখন শুধু একটা ডিগ্রি নয়, একটা প্রতিষ্ঠা ব্র্যান্ডের মালিক হবে। তোমার Nirapod Shop B D তখন হবে একটি পূর্ণাঙ্গ অনলাইন ব্যবসা, যেখানে মানুষ পণ্যের মান, বিশ্বাস আর তোমার পরিশ্রমকে চিনবে। শেষ বার্তা, ভিডিওর ক্লোজিং। সফলতা কোনো একদিনে আসে না। আজকের চিন্তা, কালকের ছোট পদক্ষেপ আর পরিশ্রমের ধারাবাহিকতায় গড়ে তোলে সফল ভবিষ্যৎ। তাই লেখাপড়া শেষ হওয়ার আগেই ব্যবসার পথে হাঁটো, আইডিয়াকে বাস্তবে রূপ দাও, আর নিজের সফলতার গল্প নিজেই লিখে ফেলো। অনেক দিন ধরেই আমি একটা ছোট ব্যবসা করে আসছি। ছোট মানে সত্যিই ছোট, নিজের হাতে শুরু করা, হাতে গোনা কয়েকজন গ্রাহক আর নিজের পরিশ্রমের ঘাম দিয়ে গড়ে তোলা একটা স্বপ্ন।
প্রথম দিকে আমি ভাবতাম, ছোট ব্যবসা করেও কি বড় কিছু হওয়া যায়? তখন মনে হতো, বড় ব্যবসা তো বড়লোকের কাজ। কিন্তু আজ বুঝি বড়লোক হওয়ার শুরুটা হয় ছোট স্বপ্ন থেকে, সাহসী সিদ্ধান্ত থেকে। প্রতিদিন সকালে যখন দোকানের শাটার খুলতাম, তখন ভাবতাম, আজ একটু বেশি বিক্রি হোক, একটু বেশি মানুষ আমার কাজ চিনুক। এভাবেই এক বছর, দুই বছর, তিন বছর কেটে গেল। আজ সেই ব্যবসাটা একটু দাঁড়িয়ে গেছে। এখন আমি ভাবছি কিভাবে এটাকে বড় আকারে নিয়ে যাওয়া যায়, কিভাবে ছোট দোকান থেকে একটা ফ্যাক্টরি তৈরি করা যায়। চিন্তার পরিবর্তন। দেখো, ফ্যাক্টরি মানে শুধু বিল্ডিং না, মেশিন না। ফ্যাক্টরি মানে একটা চিন্তার শক্তি। তুমি যদি তোমার ছোট ব্যবসাকে বড় করতে চাও, তাহলে প্রথমে তোমার মাথায় বড় চিন্তা ঢুকাতে হবে। তুমি ভাববে, আমি এখন শুধু পণ্য বিক্রি করি না, আমি পণ্য তৈরি করব, নিজের ব্র্যান্ড বানাবো, নিজের পরিচয় গড়ব। এই চিন্তাই তোমাকে একদিন ছোট দোকান থেকে ফ্যাক্টরির দরজায় নিয়ে যাবে। গবেষণা ও পরিকল্পনা। কোনো ফ্যাক্টরি দেওয়ার আগে জানতে হবে তুমি কোন জিনিসটা তৈরি করবে আর সেই জিনিসের বাজার কতটা বড়। ধরা যাক তুমি এখন কাপড়ের ব্যবসা করো, তাহলে ভাবো, আমি নিজের ছোট গার্মেন্টস ইউনিট বানাতে পারি কিনা। অথবা তুমি যদি ফুড আইটেম বিক্রি করো, তাহলে ভাবো, ছোট একটা প্রসেসিং ইউনিট তৈরি করা যায় কিনা। তুমি যেটাই করো, আগে বাজার গবেষণা করো। দেখো মানুষ কি কিনছে, কোথা থেকে নিচ্ছে, দাম কত, চাহিদা কেমন। আর একটা খাতা রাখো, সেখানে প্রতিদিনের পর্যবেক্ষণ লিখে রাখো। এই ছোট গবেষণাগুলো একদিন তোমার বড় সিদ্ধান্তের ভিত করবে। মূলধনের পরিকল্পনা। সবচেয়ে বড় চিন্তা আসে যখন কথা আসে টাকার। ফ্যাক্টরি দিতে গেলে দরকার হবে বিনিয়োগ, কিন্তু অনেকেই এখানেই থেমে যায়। মনে রেখো, বড় কাজ শুরু হয় ছোট পুঁজিতেই। তুমি তোমার ছোট ব্যবসার লাভের একটা অংশ জমিয়ে রাখো। তুমি চাইলে বন্ধু, পরিবার বা পার্টনার খুঁজে নিতে পারো। আজকাল অনলাইন ইনভেস্টর, মাইক্রোলোন, এমনকি সরকারি এসএমই সহায়তাও আছে। সবচেয়ে দরকার আত্মবিশ্বাস, কারণ টাকা একদিন জোগাড় হয়, কিন্তু সাহস না থাকলে কিছুই শুরু হয় না। স্থান নির্বাচন ও যন্ত্রপাতি। যখন তুমি ফ্যাক্টরির পরিকল্পনা করো, তখন স্থানটা অনেক গুরুত্বপূর্ণ। যে জায়গায় যোগাযোগ ভালো, বিদ্যুৎ ও পানি সহজলভ্য, কর্মচারীরা সহজে আসতে পারে, সেরকম জায়গা বেছে নাও। তারপর শুরু করো মেশিন বাছাই। শুরুতেই বড় মেশিন কিনে ফেলো না, ধীরে ধীরে প্রয়োজনে পুরনো মেশিন নিয়েও শুরু করা যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে উৎপাদনের ধারাবাহিকতা। আজ দশটা বানাবে, কাল বিশটা, কিন্তু মান যেন না কমে। কর্মী ও টিম গঠন। একটা ফ্যাক্টরির প্রাণ হলো তার কর্মী। তুমি যত ভালো টিম তৈরি করতে পারবে, তোমার কাজ তত সহজ হবে। কর্মীদের শুধু বেতন দিও না, তাদের ভালোবাসা, সম্মান ও দিকনির্দেশ দাও। তাদের বোঝাও, এই ফ্যাক্টরি শুধু তোমার না, আমাদের সবার স্বপ্ন।
এই মনোভাবই টিমকে পরিবারে পরিণত করে। আইনগত ও নিবন্ধন। যখন ব্যবসা বড় হবে, তখন কিছু নিয়ম মানতে হবে। বাণিজ্য লাইসেন্স, টিন সার্টিফিকেট, ট্রেডমার্ক, পরিবেশ ছাড়পত্র, এসব আগেই ঠিক করে নাও। কারণ তুমি যদি ভবিষ্যতে বিদেশে পণ্য পাঠাতে চাও, এই কাগজগুলোই তোমার শক্তি হবে। ব্র্যান্ড তৈরি ও প্রচার। ফ্যাক্টরি মানে শুধু উৎপাদন নয়, মানুষের বিশ্বাস তৈরি করা। তুমি তোমার ব্র্যান্ডের নাম, প্যাকেট, লোগো সবকিছু পরিকল্পিত করো। অনলাইনে একটা সুন্দর পেজ খোলো, যেমন Nirapod Shop B D এর মতো। প্রতিদিন তোমার কাজের আপডেট দাও। মানুষ যখন তোমার পরিশ্রম দেখতে পাবে, তখন তোমার ব্র্যান্ডের প্রতি বিশ্বাস তৈরি হবে। আর বিশ্বাসই বিক্রির সবচেয়ে বড় মূলধন। গুণগত মান বজায় রাখা। যখন উৎপাদন শুরু হবে, তখন সবথেকে গুরুত্বপূর্ণ হবে মান। মান ঠিক রাখতে পারলে মানুষ তোমার কাছে ফিরে আসবে। একটা পণ্য বিক্রি করে লাভ পাওয়া সহজ, কিন্তু ক্রেতার মনে জায়গা করে নেওয়া, সেটাই আসল বিষয়। প্রতিদিন পণ্য চেক করো, নিজে ব্যবহার করো। মান কম মনে হলে তৎক্ষণাৎ পরিবর্তন আনো। ফ্যাক্টরির মানই ফ্যাক্টরির ভবিষ্যৎ নির্ধারণ করে। হিসাব ও পুনর্বিনিয়োগ। প্রতিদিন, প্রতি মাসে একটা নির্দিষ্ট হিসাব রাখো। কত টাকা আসছে, কত খরচ হচ্ছে, কোথায় লস, কোথায় লাভ। যদি লাভ হয়, সেই লাভ দিয়ে নতুন যন্ত্র, নতুন প্রোডাক্টে বিনিয়োগ করো। এই পুনর্বিনিয়োগই তোমাকে ধীরে ধীরে বড় করবে। এই ভিডিও দেখে ভালো লাগলেই আপনারা লাইক শেয়ার করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, পরবর্তীতে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আর মোবাইলের স্ক্রিনের ডাইমসেটের নাম দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নামটা দিয়ে আপনাদের মোবাইলে এই নামটা আপনার মোবাইলে উঠিয়ে আমাদের যে কোন প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। চাইলে নাম্বার দেবিদ্বার পান বাজার নিরাপদ হোটেলে যদি তার দেওয়া আছে ও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ধৈর্য ও অধ্যবসায়। সবচেয়ে কঠিন হলো ধৈর্য রাখা। প্রথম মাসে হয়তো লাভ হবে না, দ্বিতীয় মাসে হয়তো ক্ষতিও হতে পারে, কিন্তু যারা থামে না তারাই একদিন সফল হয়। মনে রেখো, একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে যে ছোট দোকান থেকে শুরু করেছিলে, আজ সেখানে দাঁড়িয়ে আছে একটা বিশাল ফ্যাক্টরি, যেখানে মানুষ কাজ করছে, জীবিকা অর্জন করছে, আর তোমার নামের সঙ্গে জড়িয়ে আছে অসংখ্য পরিবারের হাসি।